Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আবার তোমাদের সাথে 4 দিন পর। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে নিজে হাতে খাচ্ছে, মানে নিজে নিজে খাচ্ছে, আমাকে খাইয়ে দিতে হচ্ছে না। দেখতেই পাচ্ছ ডগ ফুড খাচ্ছে। তো যে বিস্কুট প্রত্যেক দিন আমাকে দুই ভাই বোনকে খাইয়ে দিতে হয়, আজকে নিজে নিজে খাচ্ছে, জানি না কোন আনন্দে খাচ্ছে। যাই হোক, থেমে থেমে, এক নাগাড়ে তো খেতে পারে না, তো থেমে থেমে খাচ্ছে। যাক, নিজে হাতে যখন খাচ্ছে আমার দায়িত্ব, মানে আজকে সকালের মতন আমার দায়িত্ব একজনের শেষ। কিন্তু এইবার আমাকে খাওয়াতে হবে ছোট্টটাকে, চুটকিটাকে। তো এগিয়ে এগিয়ে দিচ্ছি আমি, যাতে ও খায়, আর ও সবটাই খাবে, কারণ ও খাচ্ছে যখন ও নিজেই খাবে। তো এটা হচ্ছে আমার শখের, আমার জীবন, মানে ছেলে হিসাবে। তো চলো এবার আমি মেয়েকে খাওয়াবো। তো চলো মেয়েকে খাওয়াই, সেটাও তোমাদের শেয়ার করছি। এই যে ছুটকিকে খাওয়াতে এসছি, দেখে নাও। তো ছুটকিকে খাওয়াতে এসছি, আমার বাবুর মানে কেন বিস্কুট খাওয়াইনি, ওকে কেন একা খেতে দিয়েছি। ও কি করলো, ঘুরে এসে ও ছুটকির পাশে বসলো, কেন ও খাবে। ওই দেখো, দেখেছো, ও খাবে। ছুটকিকে খাওয়াতে হবে, ওকেও খাওয়াতে হবে, কেন ছুটকিকে একা খাওয়াবো? এটা হচ্ছে আবদার, ভালোবাসার আবদার, বুঝেছো? আবদার এরকমই হয়। তো এটা হচ্ছে যেমন ছুটকিকে আমি নিজে হাতে খাওয়াচ্ছি, ওকেও যেহেতু আমি ডগ ফুড নিজেকে খেতে দিয়েছি, ও তাতে হয়নি, ও ঘুরে এসছে সামনে দিয়ে, দিয়ে এবার ওকে বোনের সাথে ওকেও খাইয়ে দাও। তো চলো দুজনকেই খাওয়াই, বকছি আর খাওয়াচ্ছি, বকছি আর খাওয়াচ্ছি, কারণ ও দুষ্টুমি তো, বোনকে খাওয়াচ্ছে, আমাকে খাইয়ে দিল না, আমি একা খেলাম, ওই জন্য ছুটকির পাশে এসে বসেছে। আর ছুটকিও জানে দাদাও খাচ্ছে, আমিও খাই। তো কি করবো বলো, এরা হচ্ছে ভালোবাসার জিনিস, এদেরকে কখনো অবহেলা করা উচিত না। আর আমি তো করতেই পারবো না, ভীষণ কষ্ট হয় আমার, আমি এদের জন্য আমি কোথাও গিয়ে থাকতেও পারি না, এদের জন্য আমার ভীষণ কষ্ট হয়। তো এরা সেরকম কিন্তু আমাকেও ভালোবাসে। তো চলো দুটোকে নিয়েই দেখছো কত আনন্দ হচ্ছে। আর ক্যামেরা কে ধরে দিচ্ছে সেইটুকু ওদের দেখালাম। আর এই যে চা চলে এসছে, যে চিড়ে দেখতে পাচ্ছ, আম দেখতে পাচ্ছ, আর এদিকে ডিম সেদ্ধ দেখতে পাচ্ছ, আর এদিকে চা ফুটছে আমার, আর এই যে ডিম সেদ্ধ আর কফি, বুঝতেই পারছো ডিম সেদ্ধ আর কফিটা কে খাবে বা কার জন্য আমি দেবো, সেটুকুনি আমি তোমাদের শেয়ার করছি। তো দেওয়া হয়ে গেল। আর ওদিকে চলে এসছে আমার বড়দি, গেটের সামনে দাঁড়িয়ে গল্প করছে। এবার আমি কফিটা নিয়ে যাচ্ছি, কফিটা নিয়ে গিয়ে কফিটা দেবো। সকালবেলায় অনেক দিন পর কফি খাবে। তো চলো ডিম সেদ্ধ কফি দিয়ে দিয়েছি। এবার একটু বড়দির সাথে কথা বলে নিই, তারপরে চলো রান্না দেখাবো। এই যে ছেলে মেয়ে বসে আছে, ওরা তো খুবই আনন্দ, খুবই মানে আনন্দে রয়েছে। যাই হোক, এখন তোমাদের কাকুর টিফিন, এই যে দেখতে পাচ্ছ দুধ, আজকে রুটি করতে পারিনি, দুধ, আম, চিড়ে, কলা, ডিম সেদ্ধ, এটা হচ্ছে সকালবেলার টিফিন। তো এটা চিড়ের জায়গায় হয়তো রুটি হতো, কিন্তু রুটিটা করতে পারিনি, রুটি করব। এত গরমে আর রুটি আর্ধেক খায় আর্ধেক ফেলে দেয়, ওই জন্য রুটিটা করলাম না, বললাম চিড়ে খেয়ে যাও। তো চলো, দেখতে পাচ্ছ ছেলে মেয়ে এখন খুব গরমে হাঁপাচ্ছে, তা ভাবলাম একটু এসিটা চালিয়ে দিই। তো এসি চালিয়ে দিয়ে আমি এখন রান্নাঘরে যাচ্ছি। এখন চলো রান্নাঘরে আমি কি করব, ভাত তো বসে গেছে, আর মেন আমার ঘরে ডালটা কমই হতো, এখন আমার ঘরে ডালটা হবে, কারণ ডাল খেতে একজন খুব ভালোবাসে, তোমরা ভালো করেই বুঝতে পারছো। তার জন্য আমার এখন টক ডাল আর একটা যে কোনো ভাজা বা সেদ্ধ বা একটা ডিম ভাজা হলেই তার হয়ে যায়, সে মাছ খেতে ভালোবাসে না। আর এই যে মাছগুলো দেখছো, এই মাছগুলো সবটাই তোমাদের কাকু খেতে খুব ভালোবাসে। মাছ রান্না হবে, তো মাছ আমি রান্না করব, তার সাথে কী কী পদ রান্না করব। তোমাদের কাকু খেতে ভালোবাসে, আমি রান্না করতেও ভালোবাসি। দেখো, মানুষ খেতে ভালোবাসলে রান্না করতে কোনো অসুবিধা নেই। সেখানে দাঁড়িয়ে এখন আমি রান্না সকাল সকাল চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে, আমি ওকে ভাত উবুর দেবো। আর এদিকে ডালটা এখন টক ডালটা বানাবো, দিয়ে মাছটা করব। তো চলো, আমার এইটুকুই ছিল আজকের ব্লগটা। ডালও আমাকে এখন সোমবার দিতে হবে, তো ভাতটাও উবুর দিতে হবে। আর আমি তোমাদের বেশি কিছু দেখাতে পারলাম না, জাস্ট এইটুকু দেখালাম। এখন যেহেতু তোমাদের কাকু মনে হয় কলকাতায় যাবে, তার জন্য আমাকে তাড়াহুড়া করে রান্না করতে হবে। মাছের ঝোল ভাতটা আপাতত নামাই, কারণ সে এসে খাবার না পেলে সারাটা দিন না খেয়েই থাকতে হবে। সে আবার বাইরে খায় না, মানে তোমাদের কাকু বাইরে খায় না, ও ঘরেই খায়। তো চলো ভাতটা উবুর দিয়ে নিই এবার। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোলও কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার তোমাদের কাকুকে খেতে দেবো, তোমাদের কাকু খেয়ে কলকাতা যাবে। তারপরে এবার কি করছি সেটা তোমরা দেখো, কারণ মাছ ভাজা, মাছের ঝোল তো খাবো না, কে খাবে না বলো সেটা। তো এই যে ভাজা পোড়া করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এই যে ডিম ভাজা, টক ডালের সাথে কিন্তু ব্যাপক লাগে। তো তোমরাও নিশ্চয়ই এইটা গরমকালে খুব ভালো খাও, ডিম ভাজা বা বেগুন ভাজা, ভাজা পোড়া দিয়ে কিন্তু টক ডালটা ভালো লাগে। তোমাদের কেমন লাগলো বলো।